আলাইকুম। না, আজকে আমরা একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমরা গ্রাম অঞ্চলটা আপনাদের ঘুরে দেখাবো। আজকে আমরা দেখাবো বাগান, ফুল, অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস।
থাম বাবা, আমি নিবা পারবো না।
আজকে তাহলে আমাদের ব্লগটা শেষ পর্যন্ত দেখবেন।
এদিকে আসো।
দেখছো বিশাল
দেখুন কত সুন্দর
বিশাল
এই তোমার ভিতর যাও।
লাগছে, কত সুন্দর ফুল।
বিশাল বড় লিচুর গাছ।
দেখুন কত সুন্দর লাগছে এই দৃশ্যটা। আপনারা একবার এগুলো পাবেন, এগুলো শুধু আমাদের গ্রামেই থাকে। ব্লগটা স্কিপ না করে
দেখি।
দেখবেন। দেখুন কত সুন্দর।
বারবার।
দেখুন বন্ধুরা, মাঝে লিচু গাছের মাঝে একটা সাদা জবা ফুল ফুটছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে।
উঠে নাকি ছাড়লাম। চলো।
আম্মা আম্মা আম্মা
আসো। কি?
দেখুন বন্ধুরা, আবির নানু মাথা করেছে। দেখি আবির তোমার চোপাটা।
ফুল রে ফুল, ফুল নেউঙ্গা।
আজকে বিকেলের পরিবেশটা অনেক ভালো, এই জন্য আমরা ঘুরতে আসছি। আমাদের চারপাশের পরিবেশটা আপনাদের দেখাবো, আমাদের এলাকাটা কেমন। দেখুন কাঁঠালের গাছে কাঁঠাল ধরছে।
হ্যাঁ।
তুলেছেন এই বাচ্চাটা তোলা বল খেলছে।
দেখুন বন্ধুরা, রাস্তার সাইডে গরু বাঁধা রাখা আছে এবং বাছুরে তার দুধ খাচ্ছে।
আমরা
চলে চলে যা।
আর তোরা ওইদিকে দাঁড়া।
এখন ওইদিকে তো কথা কব না।
মিষ্টি নিয়ে। এই রামিসা, এই রামিসা, এদিক এদিক,
হ্যাঁ, এইদিকে আসো।
ওদিকে থাক, ওদিকে সরে যা। ওরহানি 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 গাবদাল।
হ্যাঁ উরহান,
ওরহান,
ওই বাচ্চা বড় করা মুখ থেকে
আসো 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 আসো। ছি ছি।
ওখানে বসে যাও তিনজনা।
উরহান, রামিসা কিছু বল, আবির কিছু বলো।
আবির,
না, আমি কিছু বলবো না।
কেন তুমি বলবা না? বলো, বলো আমরা ঘুরতে আসছি, বলো।
আমরা ঘুরতে এসেছি।
আজকে এই বিকেলে আমরা সবাই ঘুরতে এসেছি। আপনারা এই বিকেলের পরিবেশটা দেখুন, কত সুন্দর লাগছে।
এই বাবা বাবা
ছেলেটা ফুলের ডাক।
ডাকি লাগবে। বাবা বাবা, ওরে বাবা।
কোথায় বাবা দেখেছিস? আয় আয়, দে রামচা আয়। এই তো কোথায় বাবা দেখেছিস? কোথায় বাবা দেখেছিস?
তুই আমাকে এমনি ধরিয়ে ফেললা না।
বাবা, ও বাবা গো বাবা, আমি একটা নাচ দে, নাগিন ড্যান্স। হিসেব মতো বর্ষা একটা গান বলতে পারে, কিন্তু কিন্তু গানটা বলতিছে না। আমার না হয় পরাণ পাখি।
নে হয়ে
বলে কব না, অতবার কব কি হয়েছে? তাহলে কি কই গেল না শেখ না কবার তো অন্য সুর ধরবো।
দেখুন বন্ধুরা, এটা আমার এই যাচ্ছিলাম।
তোমার হয়েছিলাম আমি, তোমার হয়ে রই, তোমার চোখে পড়ে নিলাম, আমি তোমার নই। এখন আমি নিয়ম করে আদর দিয়ে বুকে ধরে তোমার ব্যথা সই, প্রেম প্রীতি মাখামাখি ছেড়ে গিয়েও ধরে রাখি, পরাণ পুড়ে যায় আমার পরাণ পাখি। প্রেম
প্রীতি মাখামাখি ছেড়ে দিয়েও ধরে রাখি, পরাণ পুড়ে যায় আমার পরাণ পাখি। মনের কথা খোলা খুলি জানিয়ে দিতে চাই প্রাণ, তবু থেমে যেতে যে হয় কোথাও যেন ব্যবধান। হাতটা ছোঁয়ার নেই অধিকার, চলতে তবু লাগে বেশ, পারবো না আর চলতে বেশি, হয়ে গেল পথের শেষ। জেনে নিও, জেনে নিও, তুমি আমার খুব প্রিয়। জেনে নিও, জেনে নিও, তুমি আমার কত প্রিয়।
না না,
তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। কি যে করেছি, প্রেমে পড়েছি, প্রাণে মরেছি আমার জান, তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। তোমাকে পেয়ে ভরে গেছে বুক, কোথায় বলো রাখি এত সুখ। আপন করে তুমি আমায় রাখো না, কি যে করেছি, প্রেমে পড়েছি, মানে মরেছি আমার জান, তোমার আমার এই না ভালোবাসা।
স্বপ্ন রঙিন একটি নতুন আশা।